আপনার জীবনের বৈধ বা অবৈধ সম্পর্কের বিচ্ছেদের পরে স্বাভাবিক জীবনে ফিরে আসা আপনার জন্য খুবই কঠিন, তবে তা সম্ভব। আজকে আমরা আপনার সম্পর্কের বিচ্ছেদের পরে আপনি যে অস্বস্তিতে জীবনযাপন করছেন, হতাশার মধ্যে জীবনযাপন করছেন, এই অবস্থা থেকে আপনি কিভাবে ফিরে আসবেন আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। ব্রেকআপ, কাছের মানুষের দূরে সরে যাওয়া অথবা বিবাহ বিচ্ছেদ, ঘটনা যাই হোক না কেন আপনার কাছে পরিণতি একই। যখন আপনার জীবনে এরকম অবস্থা ঘটে যাবে বা আপনি এরকম পরিস্থিতির সম্মুখীন হবেন, এই অবস্থায় স্বাভাবিক জীবনে ফিরে আসা আপনার জন্য যেমন এভারেস্ট শৃঙ্গে আরোহণ করা কঠিন, সেরকমই আপনার স্বাভাবিক জীবনে ফিরে আসা খুবই কঠিন। তবে Brainy Institute-এর পক্ষ থেকে আমি আবু তাহের আপনাদের জন্য আজকে এরকম পরিস্থিতি থেকে খুব স্বাভাবিকভাবে খুব সহজে কিভাবে উঠে আসবেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমরা প্রথমত আলোচনা করব পরকীয়া নিয়ে। কেন নারী অথবা পুরুষ পরকীয়া সম্পর্কে জড়িয়ে যাচ্ছে? আজ পৃথিবীর আনাচে কানাচে, শহর, নগর, গ্রাম, পল্লী সব জায়গায় যদি আপনি যাচাই করে দেখেন তাহলে অসংখ্য দম্পতিকে পাবেন যারা পরকীয়ায় জড়িয়ে পড়েছে। আমি যদি শুরুতেই তাদের বিষয়ে বলি তাহলে একটি কথা বলতে হয়, যে দম্পতি পরকীয়ায় জড়িয়ে পড়েছে তাদের স্বামী বা স্ত্রী উভয়ই মানসিক দৃষ্টিভঙ্গিজনিত সমস্যায় ভুগছে। তাদের মানসিক দৃষ্টিভঙ্গির সমস্যা। যদি কোনো দম্পতির একজন জড়িয়ে পড়ে, আরেকজন যদি ঠিক থাকে যে তিনি জড়িয়ে পড়েননি, তাহলেও বুঝতে হবে যে দুজনের ওই মানসিক দৃষ্টিভঙ্গির সমস্যা আছে। স্বামী তার স্ত্রীকে কন্ট্রোল করতে পারছে না, স্ত্রী তার স্বামীকে নিয়ন্ত্রণ করতে পারছে না। একজন হয়তোবা সে নিজেকে নিয়ন্ত্রণ করেছে, কিন্তু অন্যজনকে নিয়ন্ত্রণ করতে পারছে না, সে পরকীয়ায় জড়িয়ে পড়েছে। এর মানে হচ্ছে দুজনের ওই মানসিক দৃষ্টিভঙ্গির সমস্যা। জীবনের একটি নির্দিষ্ট সময়ে আপনি পুরুষ হন বা আপনি নারী হন, আপনি আপনার ঘনিষ্ঠ কোনো বন্ধু পাবেন না। না পাওয়াটা স্বাভাবিক, কারণ প্রত্যেক নারী এবং প্রত্যেক পুরুষ সবাই তাদের সাংসারিক জীবন নিয়ে ব্যস্ত আছে। এই অবস্থায় প্রত্যেক নারী এবং প্রত্যেক পুরুষ বাস্তবতার প্রেক্ষিতে সংসার ধর্ম পালন করতে যেয়ে সবাই একা। চতুর্দিকে যখন তাকিয়ে দেখে তখন তাদের কেউ নেই। সে শুধু নিজেকেই দেখতে পায় যে আমি ছাড়া আমার জন্য এই জগতে কেউ নেই। এই প্রেক্ষাপটে একজন পুরুষের ঘনিষ্ঠ সঙ্গী হচ্ছে তার স্ত্রী, একজন স্ত্রীর ঘনিষ্ঠ সঙ্গী হচ্ছে তার স্বামী। পুরো দুনিয়া যখন আপনার উপরে চাপ প্রয়োগ করছে, আপনি যখন পুরো দুনিয়ার চাপে জর্জরিত হয়ে গেছেন, আপনি যে আপনার কষ্টের কথাগুলো শেয়ার করবেন এরকম লোক পাচ্ছেন না। এই অবস্থায় যখন আপনার স্ত্রী আপনার কাছ থেকে একটু দূরে থাকে, আপনার স্বামী আপনার কাছ থেকে একটু দূরে থাকে, তখন আপনি শেয়ার করার মতো কোনো লোক পাচ্ছেন না, তখনই আপনি হয়ে যাচ্ছেন একাকী। আপনার ভিতরে চলে আসছে বিষণ্ণতা। এই বিষণ্ণতা যদি কোনো নারীর ভিতরে চলে আসে, তাহলে তার ভাবভঙ্গিমায়, তার কথাবার্তায় বিষণ্ণতা প্রকাশ পায়। আমাদের সমাজে কিছু চতুর ব্যক্তি আছে, যে ব্যক্তিগুলো এরকম নারীদেরকে খুঁজে বেড়ায়। সেই ব্যক্তি এই নারীকে চিনতে পারে, তখন ওই ব্যক্তি ওই নারীর কাছাকাছি আসার চেষ্টা করে এবং একটা সময় সে কাছাকাছি এসেই পড়ে। তারপরে তাদের মাঝে গভীর সম্পর্ক তৈরি হয় এবং তারা পরকীয়ায় জড়িয়ে পড়ে। ওই নারী তার জীবনে একজন বন্ধু খুঁজেছিল, প্রকৃত বন্ধু, কিন্তু পুরুষ বন্ধু খোঁজেনি, সে ব্যবহার করার একটি সামগ্রী খুঁজেছে। এদেরকে বলা হয় কপট পুরুষ। একটি নির্দিষ্ট সময় পরে তাদের সম্পর্ক ভেঙে যায়, তখন ওই নারী সম্পূর্ণরূপে একাকী হয়ে পড়ে। এদিকে তার স্বামীর সাথে ভালো সম্পর্ক নেই, এদিকে যেই মানুষটির উপরে সে বিশ্বাস করেছিল, ভরসা করেছিল, সেই মানুষটি তাকে ধোকা দিয়েছে, তার সাথে প্রতারণা করেছে। তখন এই নারী হয়ে যায় সম্পূর্ণরূপে নিঃসঙ্গ। তিনি এই অবস্থা থেকে নিজেকে উত্তোলন করতে পারেন না। আমরা এই ভিডিওর পরবর্তী অংশ পরবর্তীতে প্রকাশ করব। আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।